হুগলিতে গঙ্গা ভাঙন খতিয়ে দেখলেন প্রতিনিধি দল, ছিলেন কেন্দ্রীয় দলের তিন সদস্য। গ্রামের মানুষের সমস্যার কথা জানিয়ে চিঠি দিয়েছিলাম, জানালেন সাংসদ রচনা ব্যানার্জি। বৃহস্পতিবার হুগলিতে গঙ্গা ভাঙন দেখতে এলেন এক প্রতিনিধি দল। কেন্দ্রীয় গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল এদিন হুগলির গুপ্তিপাড়ায় এসে পৌঁছায়। গঙ্গা ভাঙন পরিদর্শন করে রিপোর্ট দেবেন তারা। গুপ্তিপাড়া ফেরিঘাট লাগোয়া স্বাস্থ্য কেন্দ্রে বৈঠক করেন প্রতিনিধি দলের সদস্যরা। এই বৈঠকে ছিলেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, বলাগড়ের বিডিও সুপর্ণা বিশ্বাস, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। হুগলি জেলার একটা বড় সমস্যা গঙ্গা ভাঙন। ব্লকের গুপ্তিপাড়া, বলাগড়, জিরাট, ভবানীপুর, মিলনগড়, চরকৃষ্ণবাটি, খয়রামারি সহ বিস্তীর্ণ এলাকা গঙ্গার ভাঙনে ক্ষতিগ্রস্ত। বাড়ি, চাষের জমি, স্কুল, রাস্তা জলের তলায় চলে গিয়েছে। ভাঙন রোধ না হলে আরও বড় ক্ষতির আশঙ্কা। লঞ্চে করে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন প্রতিনিধিরা। কেন্দ্রের তিন প্রতিনিধি দলে ছিলেন জিএফসিসির deputy director Ranjit Kumar, AD Dipak Kumar ও এডি রোশন কুমার। রঞ্জিত কুমার বলেন, আমরা গঙ্গা ভাঙন দেখতে এসেছি। সাংসদ এটা নিয়ে বলেছিলেন, আমাদের দপ্তরেও চিঠি দিয়েছিলেন, তাই আমাদের চেয়ারম্যান আমাদেরকে পাঠিয়েছেন এখানে। একটা রিপোর্ট তৈরি করব এলাকার মানুষের সাথে কথা বলে।
अभी तो हम लोग आए हैं, अभी फिजिकल वेरीफाई करेंगे, अभी देखेंगे, अभी तो देखा नहीं, तो फर्स्ट टाइम आए हैं।
एक बैठक तो हुई है पंचायत प्रधान के संग, वो लोग तो बताए होंगे कैसे कैसे इरोजन की समस्या है।
देखेंगे। नहीं, उन्होंने तो बताया है इरोजन का, लेकिन हम वही तो देखने जा रहे हैं कि मतलब क्या है इसमें, एक्चुअली कहाँ पे कितना प्रॉब्लम है। इसमें कई तरह प्रॉब्लम बताया हमने कि बहुत ज़्यादा सिल्टेशन है तो कहीं पे आइलैंड जैसा बन गया है, उसकी वजह से कुछ इशू हो रहा है, फ्लो डाइवर्ट हो रहा है, उसकी वजह से ज़्यादा इरोजन हो रहा है बैंक पे, राइट बैंक पे। तो हम वही देखेंगे, हम लोग तो देखेंगे वो क्या प्रॉब्लम है उसमें।
क्या देखे क्या आप ये प्राइमरी है इधर जो है इरोशन?
हम प्राइमरी रिपोर्ट बनाना हमें कि फिजिकली वेरीफाई करके।
अच्छा।
हमने तो रिपोर्ट तो आया है, मैम ने क्वेश्चन उठाया है, वो आए हैं, हम लोग पढ़े हैं, तो वही फिजिकल देखना है हमें, फिजिकल वेरीफाई करना है।
রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি যখন প্রচারে গিয়েছিলাম তখনই আমি দেখেছিলাম বিশাল এলাকা জুড়ে গঙ্গার ভাঙন। এটা একটা বড় সমস্যা। গ্রামের মানুষ খুবই সমস্যায় রয়েছেন এই ভাঙনের জন্য। আমি কথা দিয়েছিলাম যদি আমি সাংসদ হই তাহলে কিছু করার চেষ্টা করব, লোকসভায় আওয়াজ তুলব। এত তাড়াতাড়ি সাড়া পেয়েছি, তাই ধন্যবাদ জানাই দিল্লিকে এবং মুখ্যমন্ত্রীকে।
আমি চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখুন, আমি প্রথম থেকেই বলেছিলাম, আমি ইনফ্যাক্ট আমি যখন প্রচারে এসেছিলাম তখন আমার চোখে এসেছিল আমার বিশাল বড় সব থেকে সমস্যার বিষয় যেটা হুগলি তথা পশ্চিমবাংলার বিভিন্ন বৃহত্তর জায়গায় যে ভাঙন একটা বিশাল বড় সমস্যা। এবং আমি যাদের সাথে কথা বলেছিলাম তাদের চোখে জল দেখেছিলাম, তাদের আওয়াজ শুনেছিলাম, তারা অনেক অনেক আমাকে বলেছিলেন দিদি আমাদের জন্য কিছু একটা করো, হাত জোর করে আমাকে বলেছিলেন। তাই বলেছিলাম ভাই আমি যদি আসি সাংসদ হয়ে আমি নিশ্চয়ই চেষ্টা করবো, আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো, সেটা আমি তাদেরকে কথা দিয়েছিলাম। এবার যখন আমি সাংসদ হলাম তখন আমার প্রথম মুখ্য কাজ হয়েছিল, ভেবেছিলাম যে আমি এই আওয়াজটা তুলবো পার্লামেন্টে, যে আমাদের যেন দেখা হয়, আমাদের এই ভাঙন নিয়ে যেন চিন্তা করা হয়। তার জন্য যাবতীয় যা যা করণীয় আমি করতে চেষ্টা করেছিলাম। আমার তরফ থেকে আমি যা চেষ্টা করেছি সেটা হচ্ছে আমি চিঠি লিখতে পেরেছি। আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের মিনিস্টার আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ ভূঁইয়া স্যার, উনি আমার লেটার নিয়েছেন এবং আমি ভীষণ ভীষণ চিরকৃতজ্ঞ ওনার কাছে যে উনি আমার তাৎক্ষণিকভাবে উনি আমাকে রিপ্লাই দিয়েছেন।
রাজ্য সেচ দপ্তরের আধিকারিকরা জানান, বড় কাজ এটা, একটা পরিকল্পনা করে করতে হবে।
মাননীয় সংসদ যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগের ভিত্তিতে আমরা আমাদের কেন্দ্রীয় সরকার গঙ্গা ফ্লাড কন্ট্রোল কর্পোরেশনের টিম পাঠিয়েছেন এবং তারা আজকে ভিজিট করতে এসেছেন। আমরাও আমাদের রাজ্য সরকারের সেচ দপ্তর থেকে সর্বতোভাবে চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব মানুষের দুঃখ দুর্দশা লাঘব করা যায়, সেই জন্য আজকে আমাদের ভিজিট। আমাদের দুজন ডাইরেক্টরও এসেছেন, সেন্ট্রাল ডিজাইন অফিস এবং রিভার রিসার্চ ইনস্টিটিউটের, তারা নিয়ে আমাদের পুরো টিম নিয়ে আজকে আমরা ভিজিট করছি এবং আমরা আজকে সারাদিন দেখবো কি কি সমস্যা, স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে আমরা শুনে নিয়েছি। দেখার পরে আজকে আমাদের সেন্ট্রাল টিম যারা এসেছেন জিএফসিসি থেকে, তারা তাদের রেকমেন্ডেশন জানাবেন। তারপরে আমরা নিজেরা স্টাডি করে সেই জিনিসটা দেখে যৌথভাবে তারপরে আমরা স্কিম তৈরি করব এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা সমাধানের চেষ্টা করব। ভাঙন অনেকটাই রয়েছে, দীর্ঘদিন ধরে এই ভাঙনটা চলছে, তার বিভিন্ন টেকনিক্যাল কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা আরো চিন্তা ভাবনা আজকে করছি। ভালো করে আজকে আমরা সরজমিনে দেখছি, দেখার পরে চিন্তা ভাবনা করে এবং টেকনিক্যাল রিপোর্ট পেয়ে তারপরে আমরা রেকমেন্ডেশনটা পেলে আমরা আরো ভালো করে ব্যাপারে বলতে পারবো।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।